আজ আকাশটা বেশ ঝরঝরে, মনে হচ্ছে রোদ হবে, কারণ কদিনে এত বৃষ্টি হয়েছে আর ভালো লাগছে না। এই পায়রাগুলোর সঙ্গে বুলবুলির খুব ভাব হয়েছে। খাওয়া হয়ে গেছে, উড়ে চলে গেল। চারিদিকে শান্ত পরিবেশ আর পাখিটা খুব কম এসেছে এরা, কারণ কদিন ভর বৃষ্টি হলো আসেনি।
দেখি পায়রাগুলো।
এবার নিচে চলে যাব, কারণ ব্রেকফাস্ট রেডি করতে হবে। প্রত্যেক দিনের জীবন কাহিনী প্রত্যেক দিন আলাদা আলাদা রকমের। নিচে এসে চারিদিকে দরজাগুলো জানলাগুলো খুলে দিলাম, কেননা কদিন এত বৃষ্টি হয়েছে চারিদিকে কপাটগুলো খোলা হয়নি, ঘরগুলো পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। একটু হাওয়া বাতাস খেলুক।
রোদ্দুর হলে খুব ভালো লাগবে দেখবে, আর অবশ্যই তার সঙ্গে ঠান্ডা বাতাস বইবে, ভালো লাগবে।
ব্রেকফাস্ট করেই রান্নার দিকে চলে গেলাম। আমি না রাত্রিরে খাবারটা আগে বানিয়ে নিই। কড়াইতে গরম জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি সামান্য লবণ দিয়ে। কিছুদিন আগে যে ঘি মরিচের চচ্চড়িটা বানিয়েছিলাম না, এদের খুব ভালো লেগেছে, সেজন্য আজকে বানাতে বললো। আর এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এটা রুটি পরোটার সাথে বা লুচির সাথে খেতে খুব ভালো লাগবে, একবার করে দেখো। নিরামিষ বা আমিষ রাত্রিরে খাবারটা আগে বানিয়ে নিলে না অনেক সুবিধা হয়। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াইতে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এবারে ঘিটা বেশ গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। রাতের খাবারটা আগে বানিয়ে রাখলে আর বিকেলটা খুব ফ্রি থাকা যায়, মানে অনেক কিছু করা যায়। কারণ যা গরম পড়েছে বিকেলবেলা রান্নাঘরে যেতে আর ভালো লাগে না। এবারে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। একদম হালকা করে সেদ্ধ করেছিলাম, কিন্তু বেশি সেদ্ধ করলে গলে যাবে। এবারে আলুটা আর কালো জিরে শুকনো লঙ্কা ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে লবণ, কেননা আমি আগে লবণ দিয়েছিলাম। বাড়িতে সাদা আলু চচ্চড়িটা আমাদের বাড়িতে প্রায় হয়, আর আজকে বললো ঘি মরিচের চচ্চড়ি খাবো। বিকেলবেলা গরম রুটির সাথে আর একটু তরকারিটা গরম করে নেব, তখন ভালো লাগবে। আর একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এক একদিন দুপুরে রান্নাটা এত বেশি থাকে সেদিন সেদিনকে আর বিকেলে রান্নাটা করা হয় না। আলু কাঁচা লঙ্কা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। যেরকম আলু চচ্চড়ি করে, আর এটা ঘি মরিচ দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে একটু চচ্চড়ি। এই যে সুন্দর করে এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দিও, আর সামান্য চিনিও দিতে পারো। এবারে দিয়ে দেবো ঘি। এটা গরম রুটি পরোটার সাথে লুচির সাথে খেতে খুব ভালো লাগবে, করে দেখো। ফাইনালি আমার আলু মরিচের চচ্চড়ি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। রোজকার রান্না তো বুদ্ধি করে করে বার করতে হয় কি রান্না করব, আবার সেটা ভালোবেসে খাওয়াতে হবে, রান্না ভালো হওয়া চাই, কত কথা। মানে রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো চচ্চড়িটা কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। এবারে বানিয়ে নেব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছের তেল ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে। লবণ মাখিয়ে দিলাম, হলুদ মাখিয়ে দিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু অল্প করে কালো জিরে। এবারে এটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। আগে থেকে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে রেখে দিয়েছিলাম। আর আমার তো আগে থেকেই সাদা কালো সর্ষে বাটা থাকেই, তার মধ্যেও লবণ দেওয়া আছে। এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু কাঁচা লঙ্কা দিয়েই হবে। ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে এটা আমি ঢেলে দেব। এটা কাঁচা লঙ্কা দিয়ে করলে অপূর্ব লাগে। ভালো করে মশলাটা এর সঙ্গে আমি ভেজে নেব, একদম হালকা আঁচে ভেজে নেব।
সর্ষে বাটলে অনেকে তেতো লাগে।
একটু লবণ দিয়ে ভালো করে বাটতে হবে, তাহলে আর এটা তিতকুটিটা ভাবতে থাকবে না। এবারে মিক্সারে বাটি ধোয়া জলটাও রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো সামান্য চিনি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার এত সুন্দর গন্ধ হয়, এতে অপূর্ব খেতে হবে। এবারে এটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। আর এই যে বাটি ধোয়া জলটা, মিক্সারে বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অল্প করে লবণ। এবার দিয়ে দেবো ফাইনালি গরম জল। কাতলা মাছ দিয়ে সর্ষে পোস্ত তেল ঝোল করে দেখবে ভালো লাগবে। এই যে মাছগুলোকে এবারে দিয়ে দিলাম, কেননা ঝোলটা ফুটে উঠেছে। এবারে মাছগুলোকে ছেড়ে দিলাম। ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে এই পোস্তর রান্নাটা করে দেখো, সর্ষে পোস্ত দিয়ে খেতে ভালো লাগবে। কি রান্না করছি আর জল কাকু এসে জল দিয়ে গেল। এবারে দিয়ে দেবো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। কদিন বৃষ্টিতে না কাকু আসতে পারেনি আর জলও ফুরিয়ে গেছিলো, ফোন করে জলটা নিলাম। এবারে ফাইনালি আমার ঝোলটা হয়ে গেছে, কাতলা মাছের তেল ঝোল নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল অপূর্ব লাগবে, করে দেখো ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আর এইদিকে পটলের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। আগের দিনে যে পটলের ঝোলটা বানিয়েছিলাম না, বড় করে পটল আলু লম্বা লম্বা করে কেটে আর কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বড়ি দিয়ে, আর কিচ্ছু লাগবে না। এটা গরম ভাতের গরম ভাতের সঙ্গে এরকম পাতলা একটা ঝোল থাকবে, অপূর্ব লাগবে, করে দেখো। পটলগুলোকে কিন্তু এরকম লম্বা করে কেটো আর আলুগুলোকেও দিয়ে কেটো, ওরকম করলে ভালো লাগবে খেতে, মানে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। নিরামিষ এরকম পাতলা ঝোল অপূর্ব লাগবে কিন্তু। আর এদিকে আমি আমের চাটনিটা করে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল আর পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। এই যে ফোড়নটা সুন্দর গন্ধ ছাড়ছে, দিয়ে দেবো আমগুলো, যেরকম আমের চাটনি করে। একটু লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে এবারে চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর পরে একটু দিয়ে দেবো বিট লবণ। আমার চাটনি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রান্না করতে করতে মা ওদিকে কাজু কিশমিশ নিয়ে বসে আছে। সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে এগারোটার সময় করে আমরা এরকম হালকা এরকম টিফিন করি, মানে ফল থাকে, কখনো কাজু কিশমিশ থাকে। আর ওদিকে তো সমস্ত রান্না টান্না হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর টেবিলের মধ্যে সমস্ত খাবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর বাবা ওদিকে সুন্দর করে একটা ছবি বানিয়ে নিয়ে এসেছে, দেখো কত সুন্দর হয়েছে। এটা বাবা মায়ের ছবি, খুব সুন্দর বানিয়েছে, যিনি বানিয়েছেন খুব সুন্দর বানিয়েছে। আর এটা আমার বিয়ের কিছুদিন আগেকার ছবি। যখন আমার বিয়ের পাকা কথা মিটে যায় তখন ওই ছবিটা আমাকে জন্মদিনে গিফট করেছিল আমার কর্তামশাই। আর এদিকে শোকেসের মধ্যে আমি সাজিয়ে রেখে দিয়েছি হারমোনিয়াম, তানপুরা আর দিঘি তবলা, যেটা আমার সব থেকে প্রিয় জিনিস। দূর থেকে দেখে মনে হয় অরিজিনাল। আর এদিকে আমার স্নান টান সব সারা হয়ে গেছে, দেখো বারান্দায় সব জামা কাপড় মেলে দিয়েছি, কেননা ছাদে যাবো না, কোন মুহূর্তে যদি বৃষ্টি নেমে আসে না। আর দেখো আমাদের রাস্তাটা জল এখনও শুকনো হয়নি, জল জমেই আছে, মানে প্রত্যেক দিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, জলটা পাস হবে কোথা থেকে, মানে জলটা জমেই আছে রাস্তার মধ্যে দেখো।
আমরা যে একটু বিকেলবেলা বেরোবো, বেরোতে পারছি না। আর এদিকে টেবিলের মধ্যে সব খাবার রেডি করে দিয়েছে মা। এবার আমরা সব খাওয়া দাওয়া করে নেব। দুপুর তো অনেকটা হলো, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। ওদিকে ঝোল আর এদিকে চাটনি সমস্ত টেবিলের মধ্যে গুছানো হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গেছি। জাগ্রতা বললেন নিরামিষ ঝোলটা এত সুন্দর হয়েছে না, অপূর্ব। প্রত্যেক দিন রিচ খাবার খেতে ভালো লাগে না, একটু হালকা পাতলা ঝোল হবে তাতেই হবে। আর এদিকে কাতলা মাছের যে করেছিলাম না তেল ঝোলটা সর্ষে পোস্ত দিয়ে, সেটাও অপূর্ব হয়েছে। দেখো, মাছে ভাতে বাঙালি, দুপুরবেলা ভাতের সঙ্গে একটু মাছ না হলে ভালো লাগে না। তবে কিন্তু মাঝে মধ্যে নিরামিষটা অপূর্ব লাগে। একেবারে পেটির মাছ তেল দেওয়া, আহা কি অপূর্ব হয়েছে এই রান্নাটা। কাঁচা লঙ্কার একটা আলাদা রকম ফ্লেভার, খুব সুন্দর। তাহলে আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।